স্বাগতম সবাইকে, welcome back to LifeLens. আশা রাখি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি পটাশ সার নিয়ে কথা বলবো। পটাশ সারের সম্পর্কে সম্পূর্ণ চিত্রটি আপনাদের সামনে তুলে ধরবো। এটি কিভাবে ব্যবহার করতে পারেন, এটির প্রয়োজনীয়তা আসলে কতটুকু সেটি আসলে সবাই আমরা জানি যারা ছাদবাগান করি। তারপরও আমি পটাশ সারের কিছু উপকারিতা তুলে ধরছি। পটাশ সার কিন্তু গাছের জন্য অতি প্রয়োজনীয় একটি উপাদান। এটি গাছের ফুল ফল টিকে থাকা থেকে শুরু করে ফলের আকার বৃদ্ধি করে, ফলের মিষ্টতা বৃদ্ধি করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করে। ছাদবাগান যারা করছেন অনেকেই এ সার ব্যবহারের সময় দ্বিধায় থাকেন, কারণ এটি কিন্তু বাজারে দুই ধরনের পাওয়া যায়। এদের মধ্যে কোনটি ব্যবহার গাছের ক্ষতি না ভালো করছেন সেটি কিন্তু আমরা অনেকেই জানি না। তাই এই সার ব্যবহারের আগে সাদা ও লাল পটাশের কোনটি ব্যবহার করা উচিত হবে সেটি এই ভিডিওটি দেখলেই কিন্তু আশা রাখি জানতে পারবেন। এই ভিডিওটিতে আসলে যা যা থাকছে সেটি হচ্ছে সাদা ও লাল পটাশ সারের বিস্তারিত, সাদা ও লাল পটাশের ব্যবহারের সুবিধা ও অসুবিধা ও গাছে পটাশ সার ব্যবহারের সঠিক পদ্ধতি। আমার সামনে যে দুটো প্যাকেট দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে লাল পটাশ, আরেকটি হচ্ছে সাদা পটাশ। লালটির আরেকটি নাম হচ্ছে MOP বা মিউরেট অফ পটাশ, আর সাদাটি হচ্ছে SOP বা sulphate of potash. সাদা পটাশের দাম পড়েছে 200 টাকা এই প্যাকেটটির মূল্য। আপনারা দেখতে পাচ্ছেন এটি SOP বা সাদা পটাশ, আর এই লাল পটাশের দাম পড়েছে মাত্র 40 টাকা। এটি মিউরেট অফ পটাশ। প্রথমেই লাল পটাশ সম্পর্কে একটু জানি। এই লাল পটাশে মিউরেট রয়েছে। এই মিউরেট মানে কি? মিউরেট মানে হচ্ছে কিন্তু ক্লোরাইড, তার মানে এটার আরেক নাম হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড। যেহেতু এই লাল পটাশে ক্লোরাইড অ্যাড করা আছে, এই ক্লোরাইড কিন্তু লবণকেও বোঝায়। তার মানে দাঁড়াচ্ছে এমওপিতে পটাশের সাথে লবণও যুক্ত করা আছে, এই জন্যই কিন্তু এটা লাল রঙের মিশ্রণ। তাহলে আমরা MOP বা লাল পটাশের সম্পর্কে জানলাম। এবার আমরা SOP বা সাদা পটাশ কি সেটার ব্যাপারে একটু জেনে নেব। SOPর মানে হচ্ছে sulphate of potash, তার মানে এই পটাশের সাথে ক্লোরাইডের পরিবর্তে কিন্তু রয়েছে sulfur, যে কারণেই sulphate of potash এর নাম হয়েছে। এখানে বলে রাখা ভালো, sulfur কিন্তু গাছের অতি প্রয়োজনীয় একটি উপাদানও বটে। তার মানে এই SOPর মধ্যে sulfur ও রয়েছে। আপনারা এই প্যাকেটটিতে দেখতে পাচ্ছেন এতে 50% পটাশ ও 17% sulfur রয়েছে। এই দুই ধরনের পটাশের সারমর্ম যদি বলতে চাই তাহলে শেষে বলতে হয়, লাল পটাশে পটাশের সাথে রয়েছে লবণ এবং সাদা পটাশে বা SOPতে পটাশের সাথে কিন্তু রয়েছে sulfur.
চলুন এখন এই লাল পটাশের ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। যেহেতু এই লাল পটাশে মাটিতে অতিরিক্ত ক্লোরাইড বা লবণ প্রয়োগ করলে গাছের অবশ্যই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু অপরদিকে যদি আমরা দামের বিবেচনা করি তাহলে এই MOP বা লাল পটাশ কিন্তু অনেক সাশ্রয়ী। এজন্য কিন্তু বড় বড় কৃষি জমিগুলোতে এই লাল পটাশ প্রয়োগ করা হয়ে থাকে। এই লাল পটাশ লো ভ্যালু ক্রপস যেমন ধান, গম, ভুট্টা ও অন্যান্য শস্য জাতীয় ফসলের ক্ষেত্রে ব্যবহার করা মূলত হয়ে থাকে। অপরদিকে SOP বা সাদা পটাশে এতে কিন্তু পটাশের পাশাপাশি sulfur ও থাকে, যেটা গাছের সালোক সংশ্লেষণে সহযোগিতা করে ও গাছের বৃদ্ধিতে সাহায্য করে। কিন্তু এই SOP বা সাদা পটাশ গাছের জন্য এত উপকারী হলেও এর দাম কিন্তু লাল পটাশ থেকে কয়েক গুণ। তাই এই সাদা পটাশ ফল ও সবজি গাছে ব্যবহার করা মূলত হয়ে থাকে, যেগুলোকে হাই ভ্যালু ক্রপসও বলা হয়ে থাকে। তার মানে দাঁড়াচ্ছে ছাদ বাগানে ফল, সবজি ও অন্যান্য গাছে এই সাদা পটাশ বা SOP ব্যবহার করাই কিন্তু গাছের জন্য ভালো। যেহেতু ছাদ বাগানে গাছ আমাদের কাছে অনেক দামি, একটু বেশি খরচ হলেও SOP বা সাদা পটাশই ব্যবহার করা ভালো। আমি আমার ছাদ বাগানের ক্ষেত্রে এই সাদা পটাশ সারটাই ব্যবহার করে থাকি। আপনারা যারা ছাদবাগান করেন তারা অবশ্যই এই সাদা পটাশ সারটাই ব্যবহার করবেন বা SOP সারটাই ব্যবহার করবেন। পটাশ সারকে গাছে কিভাবে ব্যবহার করতে পারেন সেটি নিয়ে এখন আমি বলবো এবং দেখিয়ে দিব। পটাশ সার মূলত গাছে তিনভাবে ব্যবহার করা যেতে পারে। প্রথমটি হচ্ছে মাটির সাথে মিশিয়ে দিয়ে, দ্বিতীয়টি গাছের পাতায় এবং পুরো গাছে স্প্রে করে, এবং তৃতীয়ত সুষম জৈব সার তৈরির ক্ষেত্রে এই পটাশ সারকে নির্দিষ্ট পরিমাণে মিশিয়ে দিয়ে। আর এই লাল পটাশ সার অবশ্যই ছাদ বাগানে ব্যবহার না করাই আসলে শ্রেয়, সেটা আমি অলরেডি আপনাদের বলে দিয়েছি। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই কতটুকু পরিমাণে আপনারা পটাশ সারকে মাটির সাথে মেশাবেন। হাফ ড্রাম সাইজের কোনো জায়গায় পটাশ সার প্রয়োগ করতে হলে আগে এর চারপাশের মাটিগুলো একটু খুঁড়ে নিতে হবে। মোটামুটি 1 ইঞ্চি পরিমাণ চারপাশের মাটিগুলো খুঁড়ে নরম করে দিতে হবে। এরপর SOP বা সালফেট অফ পটাশকে বড় হাফ ড্রাম বা 30 গ্যালনের জিও ব্যাগের ক্ষেত্রে 2 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিতে হবে এবং সেটা মাটির চারপাশে ছড়িয়ে দিতে হবে। এছাড়া 12 ইঞ্চি টব বা ছোট বালতির ক্ষেত্রে 1 টেবিল চা চামচ মাটির সাথে এভাবে করে মিশিয়ে দিতে হবে।
এই সারটি যেহেতু একটি রাসায়নিক সার, সেহেতু এটি প্রয়োগের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এটি যেন গাছের গোড়ার ঠিক কাছে না প্রয়োগ করা হয়। চেষ্টা করতে হবে গাছের গোড়া থেকে যতটা সম্ভব দূরে এটিকে প্রয়োগ করতে। এটি প্রয়োগের পরে চেষ্টা করতে হবে মাটি দিয়ে সম্পূর্ণরূপে এই সারগুলো ঢেকে দেওয়ার জন্য। এই সারটি প্রয়োগের পর খুব ভালোভাবে পানি দিয়ে দিতে হবে। পানি এমনভাবে দিতে হবে যেন পানিটি গাছের নিচের শিকড় পর্যন্ত পৌঁছায়। এরপর যে পদ্ধতিতে আপনারা পটাশ সার গাছে প্রয়োগ করতে পারেন সেটি হচ্ছে স্প্রে করার মাধ্যমে। এই পদ্ধতিতে প্রতি লিটারে 5 গ্রাম করে পটাশ সার পানির সাথে ভালো করে মিশিয়ে তারপর গাছে স্প্রে করতে হবে এবং স্প্রেটি অবশ্যই হয় খুব ভোরের দিকে বা সকালবেলা অথবা শেষ বিকেলে গাছে স্প্রে করতে হবে। এবার শেষ যে পদ্ধতিটি বলবো সেটি হচ্ছে পটাশ সার গাছের জন্য যখন আপনি মাটি প্রস্তুত করবেন তখন এই সারটিকে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন, অথবা আপনি যখন সুষম জৈব সার প্রস্তুত করবেন সেটি হচ্ছে প্রতি 4 কেজিতে 100 গ্রাম পরিমাণে পটাশ সার সেই সুষম জৈব সারের সাথে আপনি মিক্স করে নিতে পারেন। আমার চ্যানেলে সুষম জৈব সার তৈরির একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। সুন্দর একটি ছাদ বাগানের মূল মন্ত্রই হচ্ছে সঠিক খাবার প্রদান এবং সেই খাবারের চাহিদা বুঝে গাছকে প্রয়োগ করা। তো আজকে আশা রাখি পটাশ সার নিয়ে আপনাদের ভুল ভ্রান্তিগুলো দূর হয়েছে এবং পটাশ সারের ব্যবহার সম্পর্কে আপনারা জেনেছেন। আশা রাখি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।